নমস্কার বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের বলা ভগবদ্গীতার 21টি বাণীর কথা জানব, যা আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শিখতে পারি। এই 21টি শিক্ষার কথা আমি আপনাকে একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তাই আগামী কিছু মিনিট এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি কথা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে চলুন সময় নষ্ট না করে এগোনো যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা শুধুমাত্র এই দুনিয়ারই নয়, সমগ্র সৃষ্টির সবথেকে জ্ঞানী ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক দেওয়া হয়েছিল। আর এই কথাগুলি খুবই সহজে অনুধাবন করে এবং মেনে চললে যে কোনো ব্যক্তি সেই সব কিছুই পেতে পারে যা সে মনে মনে চায়। যদি কেউ আনন্দে থাকতে চায় বা সফল হতে চায় বা নিজের জীবনকে সুন্দরভাবে নির্বাহ করতে চায়, শ্রীমদ্ ভগবদ্গীতার থেকে বড় শিক্ষা আর কোনো কিছুই হতে পারে না। তাহলে চলুন শুরু করা যাক। আমি চেষ্টা করব যেমন করেই হোক, যতটা সহজভাবে সম্ভব ভগবদ্গীতার এই শিক্ষাগুলি আপনাদের সামনে যাতে উপস্থাপন করতে পারি। প্রথম শিক্ষা, এই পৃথিবীতে যে কোনো জিনিস, সেটা ভালো হোক বা খারাপ, সেটা কোনো কারণ ছাড়া ঘটতে পারে না। অনেকদিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র মহিলা বাস করতেন। তার যখন সন্তান হলো, সে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক ছিল। কিন্তু এক দুর্ঘটনায় সেই বাচ্চাটির একটি আঙুল কেটে বাদ পড়ে। তার মা অর্থাৎ সেই মহিলা অত্যন্ত দুঃখ পেলেন যে তার সন্তানের সাথেই এমনটা হতে হলো। আর এই কারণের জন্য তিনি ভগবানকে সবসময় দোষ দিতেন এবং বলতেন, জানি না ভগবানের সাথে আমার কিসের শত্রুতা যে তাকে আমার ছেলের হাতের আঙুল কেটে নিতে হলো। এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন সেই গ্রামে এক মায়াবী রাক্ষস এলো। সেই রাক্ষস নিজের শক্তির বৃদ্ধির জন্য ছোট ছোট বাচ্চাদের বলির জন্য উৎসর্গ করতে চেয়েছিল। সেই গ্রামে ছোট শিশুদের অপহরণ করে সে বলি দেওয়ার জন্য তৈরি হলো। যখনই সে ওই মহিলাটির বাচ্চাকে বলি দিতে উদ্যত হলো, তখনই তার মনে পড়ে গেল তার গুরুর বলে দেওয়া একটি শর্তের কথা। তার গুরু বলেছিলেন, যে শিশুকেই তুমি বলি দাও না কেন, তার শরীর যেন সম্পূর্ণ নিখুঁত হয়। তাই বাধ্য হয়েই সেই বাচ্চাটিকে রাক্ষস মুক্তি দিল। তাই দেখা যাচ্ছে আপাত দৃষ্টিতে বাচ্চাটির আঙুল কেটে যাওয়া খুব খারাপ হলেও সেটি কিন্তু তার প্রাণ রক্ষা করল। অর্থাৎ আমাদের প্রথম শিক্ষা যেটা আমরা বুঝলাম, পৃথিবীতে যা কিছুই ঘটে থাক, সেটা আপাত দৃষ্টিতে ভালো হোক বা খারাপ, তা কখনোই কোনো কারণ ব্যতীত হয় না। ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা, কোনো পরিস্থিতিতেই আপনি কর্ম করা থেকে আর সেই কর্মের ফলভোগ করা থেকে রেহাই পাবেন না। এটা সম্ভবই নয় যে মানুষ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে। এটা সম্ভবই নয় যে এই সৃষ্টির একটি ক্ষুদ্র কণাও এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে। কারণ কর্মই হলো আমাদের জীবনের অভিন্ন অংশ।
এমনকি যখন আমরা ঘুমিয়েও থাকি তখনও আমাদের মস্তিষ্ক কিন্তু সজাগ থাকে। আমরা স্বপ্ন দেখি, নিঃশ্বাস গ্রহণ করি, আমাদের শরীরের মধ্যে থাকা কোটি কোটি কণা তাদের কর্ম কিন্তু করতেই থাকে। আমরা কর্ম করা থেকে অব্যাহতি পাব না, কিন্তু পরমেশ্বর এটাও বলছেন আমাদের কোনো কর্মের বন্ধনে আবদ্ধ থাকা উচিত নয়। আমি জানি আমার কথায় আপনি ধন্দে পড়ে গেলেন, বিভ্রান্ত হলেন। আচ্ছা, সহজ করে বলি শুনুন। একদিকে যেমন আমরা কর্ম না করে থাকতে পারবো না, অন্যদিকে কর্মের বন্ধনে আটকে থাকাও অনুচিত। বলার অর্থ হলো এই যে আমরা যা কিছুই করব এটা জেনেই করব যে এই কাজ আমি করছি না, বরং আমাকে দিয়ে কাজ করাচ্ছেন তিনি, যাকে আমরা পরমেশ্বর বলি। আমি তো নিমিত্ত মাত্র, আমি কাজটা করছি না, বরং আমাকে দিয়ে কাজটা করানো হচ্ছে। যখন আমাদের চিন্তা এই পর্যায়ে পৌঁছে যাবে তখন আমরা দুঃখ কষ্ট থেকে মুক্তি পাব। আমাদের কখনো আফসোস হবে না, আমাদের কখনো অহংকার হবে না। তাই ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা হলো এই যে আমরা কর্ম নিশ্চয়ই করব, কিন্তু এটা জেনেই করব যে সেই কাজ আমাকে দিয়ে ঈশ্বর করাচ্ছেন। এভাবেই কিন্তু আমরা কর্মের বন্ধন থেকে মুক্তি পেতে পারি। ভগবদ্গীতার এবং এই ভিডিওর তৃতীয় শিক্ষা হলো অন্যের তোষামোদ করে আনন্দে থাকার থেকে স্বাধীন হয়ে থেকে নিজের দুঃখ কষ্টের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। যতই আপনার জীবনে কষ্ট থাকুক, যদি আপনি স্বাধীন চেতা হন, কারোর উপর নির্ভরশীল না হয়ে থাকেন, তবেই আপনি একজন প্রকৃত মানুষ। শ্রীমদ্ ভগবদ্গীতায় পরাধীনতাকে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর বলা হয়েছে। মানুষ এখন কত কিছুর কাছেই পরাধীন। সে তার চিন্তা এবং বিচারধারার কাছে পরাধীন, মানুষ তার অভ্যাসের কাছে পরাধীন, এমনকি বর্তমান সময়ে একজন ব্যক্তি তার স্মার্টফোনের কাছেও পরাধীন। কোথাও কাজ করলে সে তার মালিকের কাছে পরাধীন। এখন অন্যের কাজে সাহায্য করা আর অন্যের অধীনে কাজ করার মাঝে একটা সূক্ষ্ম রেখা রয়েছে। আর আপনি যদি সেই রেখার ওই পারে সামান্য চলে যান না, তখনই আপনি কারোর না কারোর দাস হয়ে যাবেন, গোলাম হয়ে যাবেন। আর এই রেখাটির নাম হলো আত্মসম্মান বোধ। যখন কোনো মানুষ তার আত্মসম্মান বজায় রেখে কাজ করে তখনই সে স্বাধীন। কিন্তু যখনই সে কারোর সামনে এতটুকু ঝুঁকে পড়ে যে তার আত্মসম্মান বোধ কমতে শুরু করে, তখনই সে নানা রকম সমস্যা আর প্রতিবন্ধকতা দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। ধীরে ধীরে সে অন্যের দাস হয়ে যায়। তাই ভগবদ্গীতা থেকে আমরা শিখি যে অন্যের গোলাম হয়ে আনন্দ পাওয়ার থেকে স্বাধীন হয়ে নিজের বাধা বিপত্তির সাথে লড়াই করে জীবনযাপন করাই শ্রেয়। ভগবদ্গীতার চতুর্থ শিক্ষা, লোভ, ক্রোধ আর কাম, এই তিন হল নরকের দরজা। লোভ বা কোনো কিছু পাওয়ার ইচ্ছা। দেখুন, জীবনযাপন করার জন্য আমাদের একটা লক্ষ্য স্থির করতেই হয়। লক্ষ্য ছাড়া তো জীবনে চলা যায় না, আর লক্ষ্য পূরণের জন্য আমাদের মনে আকাঙ্ক্ষা থাকতেই হবে। কিন্তু যদি সেই আকাঙ্ক্ষা শুধুমাত্র নিজের মধ্যেই সীমিত থেকে যায়, আর যদি আপনার এই আকাঙ্ক্ষার কারণে অন্য কারোর ক্ষতি হবে কিনা এতে আপনি বিন্দুমাত্র বিচলিত না হন, তখনই সেই আকাঙ্ক্ষা আপনার অনেক দুঃখের কারণ হয়ে উঠবে। কারণ কখনো না কখনো তার পরিণতির সাথে আপনাকে লড়াই করতেই হবে।
ক্রোধ বা রাগ, রাগের প্রসঙ্গে আর কি বা বলবো, আমাদের দুর্বলতার সবথেকে বড় প্রমাণ হলো এই রাগ। যে ব্যক্তি যত বেশি ক্রোধ প্রকাশ করেন তিনি তত বেশি দুর্বল। এটা মেনে নেওয়া যায় যে কারো ভালো করার জন্য আপনি রেগে যাওয়ার একটু অভিনয় করলেন, কিন্তু এটা কীরকম কথা যে রেগে গিয়ে আমরা যা ইচ্ছা তাই বলে দিলাম, চোখ লাল করে গলা ফুলিয়ে চিৎকার করলাম, নিজেই নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলাম। তাই ভগবদ্গীতা থেকে আমরা শিখতে পারি যে ক্রোধকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে এবং সেটা করলেই আমাদের জীবনযাত্রায় অনেক পরিবর্তন আসতে পারে। এবং আকাঙ্ক্ষা এমন হওয়া উচিত যেটাতে আমাদের এবং আমাদের পরিবারের বা আপনজনেরও উন্নতি সাধন হয়। সর্বোপরি সেই আকাঙ্ক্ষার কারণে অন্য কেউ যেন কষ্ট না পান। লোভ। আপনারা সোনার ডিম পাড়া মুরগির গল্পটা নিশ্চয়ই শুনেছেন। মুরগিটি প্রতিদিন একটা করে সোনার ডিম দিত, কিন্তু তার মালিক অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে ভাবলেন যে না জানি এর পেটে কত সোনার ডিম আছে, আর আমি একটা করে ডিম চাই না, আমার সব সোনার ডিম একসাথে চাই। আমি এখনই মুরগিটাকে হত্যা করে সব ডিম বের করে নেব। কিন্তু এর পরিণতি কি হলো? মুরগিটা মরে গেল, আর পরের দিন থেকে সোনার ডিম পাওয়া বন্ধ হয়ে গেল। বাসনা বা ডিজায়ার, রাগ বা অ্যাঙ্গার আর লোভ বা গ্রিড, এই তিনকে এই জন্যই নরকের দরজা বলা হয়েছে। আর আমি এখানে মৃত্যুর পরে নরকের কথা বলছি না, নরকের সমান জীবনযাপন করা মৃত্যুর পরে নরকের থেকেও ভয়াবহ। পঞ্চম শিক্ষা, মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন সে কিছুই নিয়ে আসে না, আর যখন সে মারা যায় তখনও সে কিছু নিয়ে যেতেও পারে না। এই জীবনে আপনি যা কিছু জন্মগ্রহণ করার পর লাভ করেছেন তা আপনার আসার আগে অন্য কারো ছিল, আর আপনি যখন সব ছেড়ে চির বিদায় নেবেন তখন সেই সব কিছুই অন্য কারো হয়ে যাবে। যে টাকা পয়সা আপনার আজ আছে, যে খ্যাতি, যে ক্ষমতা আপনার আছে, তা একদিন অন্য কারোর কাছে ছিল। আজ হয়তো আপনি সেগুলির দাবি করতেই পারেন, কিন্তু একদিন আসবে যেদিন অন্য কেউ এসে আপনার লভ্য বস্তুর দাবি জানাবে, আপনার থেকে ছিনিয়ে নেবে। এটাই সৃষ্টির নিয়ম। ভগবদ্গীতার এটাই বড় শিক্ষা, যেটা সমস্ত পৃথিবীর মানুষকে বুঝতেই হবে। আচ্ছা, পরিবর্তনই যদি সংসারের নিয়ম হয়, তাহলে কিছু কি এরকম নেই যা অপরিবর্তনীয়, যা কখনো পরিবর্তন হবে না, যা আপনার সঙ্গে মৃত্যুর পরেও থাকবে? হ্যাঁ আছে, আর সেটা হলো মনুষ্যত্ব। সবথেকে প্রথমে আমাদের ভালো মানুষ হতে হবে। আমরা সবাই পরমাত্মার অংশ, আর আমাদের আত্মা সেই পরমেশ্বরের সাথেই জুড়ে আছে। আমাদের আত্মা কখনো খারাপ হতে পারে না, কিন্তু আমরা শরীরের সুখের জন্য প্রায়শই খারাপ কাজ বা ভুল কাজ করে বসি, আর তার পরিণতিও খারাপই হয়ে থাকে। যে যাই হোক, আজ আমাদের কাছে যা কিছুই থাক, সেটা প্রেম হোক, সম্পর্ক হোক, প্রতিপত্তি হোক বা ধনসম্পত্তি হোক, একদিন আমাদের থেকে অবশ্যই দূরে চলে যাবে। এটাই সৃষ্টিকর্তার নিয়ম যে গতকাল যা অন্য কারো ছিল আজ তা আপনার কাছে আছে, কিন্তু আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। এই ভিডিওর ষষ্ঠ শিক্ষা হলো, আপনি জীবনে যা কিছুই হয়ে থাকেন না কেন, সেটা শুধুমাত্র আপনার মনের বিচার বা ভাবনা চিন্তার জন্যই হয়েছেন।
কোনো ব্যক্তি মনের দিক থেকে কতটা উন্নত বা অবনত সেটা শুধুমাত্র তার চিন্তাভাবনা বা সেলফ বিলিফের ওপর নির্ভর করে। একজন ভিখারিও যদি কোটিপতি হতে চায় না, যদি সে মন থেকে ধনী হতে চায়, এই দুনিয়ার কোনো শক্তি তাকে সেটা হওয়ার থেকে বাধা দিতে পারবে না। আর যদি কোনো ধনী লোক কোটিপতি নিজেকে নিঃস্ব করতে চায়, সেটাও খুব সহজ। যদি কোনো ক্রিকেটার বা ডাক্তার বা ব্যবসায়ী অন্যদের থেকে এগিয়ে থাকে, অন্যদের থেকে অনেক বেশি যোগ্যতা রাখে, সেটাও শুধুমাত্র তার নিজের বিচার বা আত্মবিশ্বাসের জন্যই পারে। যদি কোনো খেলোয়াড় গোল্ড মেডেল নিয়ে আসে, সেটা তার পাওয়ারফুল থিঙ্কিং প্রসেসের জন্যই পারে। কোনো একটা কাজকে বাস্তবে শেষ করতে অনেক দিন লাগতে পারে, 5 বছর লাগতে পারে, 10 বছর লাগতে পারে, এমনকি সারা জীবনটাই লেগে যেতে পারে। কিন্তু এতগুলো বছরেও যদি আপনার পথ থেকে আপনি বিভ্রান্ত না হন, যদি পথভ্রষ্ট না হন, যদি লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে সেটা শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসের জন্যই। যদি আপনি মনে মনে কোনো লক্ষ্যকে জয় করে ফেলেন, তাহলে তাকে বাস্তবে জয় করা একটা উপলক্ষ মাত্র হয়ে যায়। ভগবদ্ গীতা থেকে শেখা যায় এবং এই ভিডিওর সপ্তম শিক্ষাটি হল, এই পৃথিবীর সবথেকে শান্ত ব্যক্তি হল সে যার আত্মা এবং বুদ্ধি একই দিকে কাজ করে, যার মস্তিষ্ক এবং মন একসাথে কাজ করে। শুনতে একটু অবাক লাগে, একজন মানুষ কখনো সুখী হতে পারে না যার ভাবনা চিন্তায় অনেক প্রত্যাশা থাকে, আর যখন এই প্রত্যাশাগুলো পূরণ হয় না তখন তার মনে ক্রোধের জন্ম হয়। সে এটা ভেবে অল্পেতেই রেগে যায় যে আমার এই আশা কেন পূরণ হলো না। যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করে সেটা করতে পারেন যেটা আপনি করতে চান, আর যেটার উদ্দেশ্য সৎ এবং আপনাকে শান্তি দেয়, আর যেটা আপনার করা উচিতও, তাহলে আপনাকে সর্বদাই আনন্দে থাকা থেকে কেউ আটকাতে পারবে না। আমাদের মনের অশান্তির সবথেকে বড় কারণ, আমরা আমাদের আনন্দগুলোকে অনেক বেশি ইচ্ছা, অনেক বেশি প্রত্যাশার সাথে হৃদয়ের একটা ছোট্ট কোণে বেঁধে রেখে দিই। কিন্তু আনন্দ বা হ্যাপিনেস আসলে কি? It is a state of mind. এটা মনের একটা অবস্থা। তাই তো বলা হয়, যা আপনার মনে হয় সেটাই করুন। যদি আপনার মনে হয় আমি খোলা আকাশে পাখির মতো উড়ে বেড়াবো, তাহলে তাই করুন। নিজের বিচার, নিজের সিদ্ধান্ত, নিজের মস্তিষ্ক এবং হৃদয়কে সরলরেখায় রেখে জীবনে এগিয়ে চলুন। অষ্টম শিক্ষা, কোনো কাজ ভালো না খারাপ সেটা নির্ভর করছে সেই কাজ করার পিছনে আপনার উদ্দেশ্য। এই কাজ আপনি কেন করতে চান? আপনি কি এই জন্য কাজটা করছেন যাতে করে আপনার কোনো স্বার্থ চরিতার্থ হয়, নাকি আপনি এই জন্য সেই কাজ করছেন যে সেই কাজে কারোর মঙ্গল হবে? যদি সেই কাজের পরিণাম ভালো হয়, সেই কাজটি ভালো না খারাপ তা নির্ভর করবে কাজটির উদ্দেশ্য ভালো ছিল না খারাপ।
যদি আপনার কর্মের পরিণাম খারাপও হয়, আপনি মনোমতো সাফল্য নাও পান, যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে তাহলে সেটা ভালো কর্ম। ভেবে দেখুন, মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা যুদ্ধ করেছিলেন, আবার কৌরবরাও যুদ্ধ করেছিলেন। পাণ্ডবরা ধর্মের জন্য যুদ্ধ করেছিলেন আর কৌরবরা অধর্মের জন্য। দুজনই একই যুদ্ধের ময়দানে লড়েছিলেন এবং তাদের সম্পূর্ণ শক্তিকে একে অন্যের বিরুদ্ধে প্রয়োগও করেছিলেন। কাজ এক হলেও, পরিশ্রম এক হলেও কৌরবরা পরাজিত হল, কিন্তু পাণ্ডবরা জিতে গেল। এর কারণ কি? কারণ হলো উদ্দেশ্য, ইন্টেনশন। এই ভিডিওর এবং ভগবদ্গীতার নবম শিক্ষা হল, সত্য এবং সদ্গুণকে না তো কখনো হারানো যায়, না তো কখনো লুকানো যায়। সেই জন্যই সত্য কথা বলতে এবং ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করতে কখনো পিছপা হবেন না। এই বিষয়ে ভগবান নিজেও বলেন যে সত্য এবং সূর্যের কিরণকে বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না, সত্য এবং চন্দ্রের জ্যোৎস্নাকে বেশিক্ষণ আড়ালে রাখা যায় না। একটা সময়ের পরে তাকে সবার সম্মুখে আসতেই হবে। আপনিও তাদেরকে সামনে আসার থেকে আটকাতে পারবেন না। তাই আজ যদি আপনি এমন কাজ করছেন যেটা ভুল, যার উদ্দেশ্য খারাপ, যার মধ্যে মিথ্যা লুকিয়ে আছে, ছলনা লুকিয়ে আছে, আপনার উচিত সেই কাজকে আজই ছেড়ে দেওয়া। কারণ কোনো না কোনো দিন আপনার এই মিথ্যার মুখোশ ঠিকই খসে পড়বে। আমরা প্রতিদিনের জীবনে অনেক মিথ্যা কথা বলে থাকি। কখনো অন্যের দোষারোপ থেকে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলি, তো কখনো নিজের স্বার্থের জন্য, লাভের জন্য মিথ্যা কথা বলতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় এটাও বলা হয়েছে যে যদি আপনাকে এরকম কোনো সত্য কথা বলতে হয় যাতে একজন বিপন্ন ব্যক্তি আরও বিপদগ্রস্ত হয়ে পড়েন, তাহলে এরকম সত্য কথা কখনোই ভালো হয় না। কিন্তু যদি আপনাকে কোনো পরিস্থিতিতে এই রকম মিথ্যা কথা বলতে হয় যাতে কারো ভালো হয় কিন্তু অন্য কারোর ক্ষতি না করে, তাহলে এই রকম মিথ্যা কথা বলা খারাপও হয় না। কারোর সাথে যেন কোনো অন্যায় না হয়, কারোর সাথে যেন কোনো খারাপ না হয়। এই সত্যের মিথ্যা বা মিথ্যার সত্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝা দরকার, আর সেটা আপনি করবেন আপনার হৃদয় দিয়ে, আপনার বিবেক দিয়ে। যে কোনো পরিস্থিতিতে আপনাকে কি বলতে হবে আর কি করতে হবে। 10 নম্বর শিক্ষা, যদি আপনি জীবনে কিছু পেতে চান তাহলে আপনাকে তা পাওয়ার জন্য লড়াই করতে হবে। আর যদি আপনি পরিশ্রম করতে নাও চান তাহলে সেই জিনিস লাভ করতে না পারলেও যেন আপনার মনে দুঃখ না হয় এটা ভেবে যে আমি সেই সব কিছু পাইনি যা আমি পেতে চেয়েছিলাম। You must accept the result of your karma. যদি আপনি আপনার কর্মের ভালো ফল প্রত্যাশা করেন অথবা আপনি জীবনে সত্যি কিছু লক্ষ্যকে পাওয়া খুব জরুরি বলে মনে করেন, তাহলে এটা দেখবেন না যে পরিশ্রম করার সঠিক সময় কখন, বা এটা দেখবেন না যে আপনার খিদে পেয়েছে বা তেষ্টা পেয়েছে। আপনি এটা দেখবেন না যে আপনার ঘুম পাচ্ছে বা গরম লাগছে বা ঠান্ডা লাগছে।
যদি আপনি জীবনে কিছু পেতে চান বা কোনো লক্ষ্য আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট হয়, তাহলে আপনাকে লড়াই করতে হবে, পরিশ্রম করতে হবে। আর যদি আপনি পরিশ্রম করতে না চান, খাটতে না চান, তাহলে আপনার মধ্যে এটুকু সহ্য করতে পারার ক্ষমতা থাকা বাঞ্ছনীয়। যেটুকুই জীবনে পান সেটা খুব অল্প হতে পারে, কিছু নাও হতে পারে। যত খারাপই হোক, আপনার সাথে অন্যায় হোক, আপনার মধ্যে সেটাকে মেনে নেওয়ার সহ্য শক্তি থাকা চাই, যাতে এই দুঃখটাকে আপনি সইতে পারেন। কারণ এটা আপনার লাইফ, আপনার ড্রিম, আপনার পরিশ্রম। যার পরিশ্রম করার কথা সে সেটা ঠিকমতো করেই সুখভোগ করছে। আর যে ব্যক্তি জেগে জেগে স্বপ্ন দেখে, তার স্বপ্ন আজও একই রকম থেকে গেছে যেটা প্রথমে ছিল, যখন সে তার স্বপ্ন দেখতে শুরু করেছিল। তাই আপনাকে খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। 11 নম্বর শিক্ষা, আপনার কাজ করার স্বাধীনতা তো আছেই, কিন্তু সেই কাজের পরিণামস্বরূপ আপনার হার বা জিতের মধ্যে নিজেকে বেঁধে রাখা উচিত নয়। এটা একমাত্র জিনিস যেটা মানুষ যদি বুঝে নেয়, তাহলে তার জীবনের 100% দুঃখ কষ্ট সেখানেই শেষ হয়ে যাবে। আর সে যে কোনো রকম বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে পরিশ্রম করতে পারবে, যে কোনো রকম বাধাকে ইগনোর করে নিজের কাজ করতে পারবে। আর এরকম কোনো লক্ষ্যই থাকবে না যেটা সে না পেতে পারে। এরকম কোনো বিদ্যা, এরকম কোনো লক্ষ্য, এরকম বস্তু বা এরকম কোনো আকাঙ্ক্ষাই থাকবে না যা সে আয়ত্ত করতে না পারে। আর সবথেকে বেশি ভালো কথা যেটা, আপনি যদি খুব বড় কিছুও অ্যাচিভ করতে পারেন, আপনার মধ্যে কোনো অহংকার থাকবে না, আপনার মধ্যে কোনো অ্যারোগেন্স থাকবে না। আপনার দ্বারা করা কাজের উদ্দেশ্য যেন কখনো এমন না হয় যে আমি যদি এটা করে ফেলি তো এই ফল পাব। অনেক সময় এরকম হয় যে আমরা পরিশ্রম তো করি, কিন্তু পরিশ্রমের থেকেও আমাদের মনের মধ্যে অনেক বেশি ডিজায়ার থাকে, কোনো জিনিস পাওয়ার লোভ অনেক বেশি থাকে। আর আমরা সব সময় এটা ভাবতে থাকি যে আমি তো খাটছি, পরিশ্রম করছি, তো আমি সাকসেস কেন পাবো না? আমার সাকসেস পাওয়া উচিত, আমি ডিজার্ভ করি, আমার পাওয়ার অধিকার আছে। আমাদের এক্সপেকটেশন এত হাই হয়ে যায় যতটা আমাদের পরিশ্রম হওয়া উচিত। কিন্তু আপনার কাজে যদি আপনি সফল নাও হন, তাহলে একটা কথা আপনার অবশ্যই মনে রাখা দরকার যে আপনি এই কাজে সফল না হলেও অন্য কেউ সেই কাজে নিশ্চয়ই সফলতা পেয়েছে। সে আপনার থেকে বেশি পরিশ্রম করেছে, আর সেই সাকসেস, সেই সফলতা যদি তার জায়গায় আপনি পেয়ে যেতেন, তাহলে কোনো না কোনো জায়গায় তার সাথে অন্যায় হতো, কারণ সে আপনার থেকে বেশি পরিশ্রম করেছিল, তার কর্ম আপনার থেকে অনেক বেশি সংগ্রামশীল ছিল। আর যেদিন আপনার কর্ম সবার থেকে বেশি হয়ে যাবে না, সেদিন সফলতাও আপনার সাথেই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এজন্য ভগবদ্গীতায় অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ কর্মের ফলের কথা চিন্তা করতে সম্পূর্ণরূপে বারণ করেছিলেন। তিনি বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুর্ভূমা তেসঙ্গ হস্ত কর্মণি।
হে অর্জুন, তুমি যুদ্ধে যেতো বা হারো, তোমাকে আমার কাছেই আসতে হবে। এরকম তো নয় যে যুদ্ধে জিতে গেলে তোমাকে অন্য কোথাও চলে যেতে হবে, বা এরকমও নয় যে যুদ্ধে হেরে গিয়ে তুমি অন্য কোথাও চলে যাবে। যেমন সব প্রথমে ছিল, পরেও তা একই থাকবে। সেজন্য তুমি ওঠো এবং যুদ্ধ করো, এবং যুদ্ধের ফলাফলের কথা চিন্তা না করে এটা ভাবো যে এই যুদ্ধ অর্জুন নয়, স্বয়ং আমি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ করছেন। আর যাই পরিণাম হোক না কেন, অর্জুনের যুদ্ধ করার কথা ছিল, সে করেছে। শ্রীকৃষ্ণের কর্মের ফল দেওয়ার কথা ছিল, তিনি দিয়েছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি তো নিমিত্ত মাত্র, তুমি তো একটা ছোট উপলক্ষ মাত্র, কিন্তু বাস্তবে সেই কাজ আমিই করছি। বন্ধুরা, আপনারা নিজের কাজে মনোনিবেশ করুন। কে আপনাকে ফেলিওর বলল না লুজার বলল সেদিকে ধ্যান দেবেন না। এই জীবন আপনার, সিদ্ধান্তও আপনার। ভগবদ্গীতার 12 নম্বর শিক্ষা, এই পৃথিবীতে আমরা সবাই নিজেদের ভালো করে গড়ে তোলার জন্য এসেছি, ভালো কিছু শেখার জন্য এসেছি। আর যে সেটা করছে সে প্রতিদিন অনবরত কষ্ট পেয়েই চলেছে। মানুষের মৃত্যু দুভাবে হয়ে থাকে। এক তো যখন তার শরীরের বয়স হয়ে যায়, শরীরে রক্তের প্রবাহ বন্ধ হয়ে যায়, তখন তার হৃৎপিণ্ড কাজ করাও বন্ধ করে দেয় এবং তখন তার শরীরেরও মৃত্যু হয়ে যায়, এটা আমরা সবাই জানি। আর দ্বিতীয় মৃত্যু মানুষের কখন হয়? দ্বিতীয়বার কখন মানুষ মারা যায়? যখন সে মন থেকে হেরে যায় আর নিজের মনে এটা ভেবে নেয় যে এই কাজ আমার দ্বারা হবে না, এই কাজ আমার অসাধ্য। যখন মানুষ সমস্যার সামনে মাথা ঝুঁকিয়ে দেয় না, এটা অনেক বড় প্রবলেম, এই সমাধান আমার সামর্থ্যের বাইরে, তখন মানুষের আত্মবিশ্বাস মরে যায়। সেই মানুষ জীবন্ত মৃতদেহের মতো বেঁচে থাকে। শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও বলা হয়েছে যে আমাদের আত্মা প্রত্যেক জন্মে নিজেদের উন্নত করতে করতে নিজের যাত্রাপথে আগে এগোতে থাকে। এভাবেই যখন সে একটা লেভেলে পৌঁছে যায়, তখন তার পরমাত্মার সাথে মিলন ঘটে যায়। তারপর তারা শরীর ধারণের প্রয়োজন হয় না। আমাদের উৎপত্তি যেখান থেকে হয়েছে, অর্থাৎ সেই পরম পিতা, যাকে আমরা ভগবান বলে থাকি, আল্লাহ বলে থাকি, যা কিছুই বলে থাকি না কেন, ধর্ম আপনার আলাদা হতে পারে, কিন্তু এটা ভাবুন, আপনাকে যে তৈরি করেছে সে যদি এতটা মজবুত হতে পারে, তাহলে আপনি কমজোর কিভাবে হতে পারেন? সেই জন্য আমাদের কখনো মন থেকে হেরে যাওয়া উচিত নয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার এবং এই ভিডিওর 13 নম্বর শিক্ষা হল, এই পৃথিবীতে মানসিক দিক থেকে শক্তিশালী হলেন তারাই যারা ক্ষমা করতে জানেন। একবার ভেবে দেখুন, এমন কোনো গুণ আছে যা ভগবানকে ভগবান বানায়? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কেউ যতই পাপী হোক না কেন, যদি সে খারাপ কাজ করা ছেড়ে দিয়ে ভালো কাজ করা শুরু করে দেয়, তাহলে তাকে তিনি আপন করে নেন। অর্থাৎ ভগবান পুরো সৃষ্টির জনক হলেও এতটাই ভালো মনের অধিকারী যে তার মনে সবার জন্য জায়গা আছে, তার কাছে সবাই সমান। মনে রাখবেন, কাউকে ক্ষমা করে দেওয়া মহান ব্যক্তিত্বের লক্ষণ।
কারণ ক্ষমা সেই করতে পারে যে কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো পয়েন্ট অফ ভিউ থেকে যাকে ক্ষমা করছে তার থেকে বড় মনের অধিকারী। সেটা হতে পারে তার থেকে বয়সে বড়, বা তার কর্মের জন্য বড়, বা হতে পারে সে ধনসম্পত্তি অর্জন করে বড় হয়েছে। কেউ ভুল করলে রেগে যাওয়া খুবই সহজ কাজ, যে কেউ করতে পারে, কিন্তু যে সাহসী সেই পারে সামনের জনকে ক্ষমা করে তাকে দ্বিতীয়বার একটা সুযোগ করে দিতে। 14 নম্বর শিক্ষা, এই দুনিয়ায় যখনই কোনো মহান ব্যক্তি কোনো কাজ করে, অন্য লোকেরাও তাকে অনুসরণ করে সেই কাজটাই করে। লক্ষ্য করে দেখবেন, কোনো নতুন সিনেমার কোনো হিরো যখন নতুন কোনো হেয়ার স্টাইল বা ডান্স স্টেপ নিয়ে আসে, তখন সবাই সেটাকে ফলো করে, ট্রেন্ডিং হয়ে যায়, তাই না? সবাই সেটাকেই কপি করে। আশ্চর্যের কথা দেখুন, এই বিষয়টাই শ্রীকৃষ্ণ মহাভারতেও বলেছিলেন কত হাজার বছর আগে। হে অর্জুন, যদি তুমি যুদ্ধ না করো, সবাই তোমাকে কটু কথা শোনাবে, তোমার বংশকে কুকথা শোনাবে, লোকে তোমাকে নিয়ে মজা করবে, বলবে দেখো অর্জুন কত ভীতু। কিন্তু যুদ্ধ করে যদি তুমি জিতে যাও, তাহলে আগামী প্রজন্মের জন্য তুমি একটা উদাহরণ হয়ে যাবে। তোমার উদাহরণ এটা হবে যে অধর্ম সবসময় ধর্মের কাছে পরাজিতই হয়। তুমি যদি সাহসিকতা দেখিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে যুদ্ধ করো, তোমার আগামী প্রজন্ম তোমাকেই অনুসরণ করবে এবং তোমার প্রশংসা করবে। ভগবান শ্রীকৃষ্ণের এই কথায় একটি গভীর অর্থ লুকিয়ে আছে যে আপনি যদি জীবনের এমন কোনো লেভেল বা পজিশনে থাকেন যেখানে পৌঁছানো একজন সাধারণ লোকের পক্ষে সম্ভব নয়, তো আপনার হাই পজিশনে থেকে এই দুনিয়ার জন্য এমন একটা এক্সাম্পল সেট করতে হবে যেটা সবাইকে সঠিক দিশা দেখাবে, সবার জন্য মঙ্গলজনক হবে। 15 নম্বর শিক্ষা, আপনার জীবন তখনই পরিবর্তন হতে পারে যখন আপনি কি চিন্তা করছেন সেটার পরিবর্তন করবেন। যখন আপনি একটু অন্যরকমভাবে চিন্তা করবেন, তখন আপনি সেই সব জিনিসকেই দেখবেন যা আজ আপনার কাছে রয়েছে। শুধুমাত্র আপনার নিজেকে অন্যরকমভাবে দেখা এবং অন্যরকম ভাবনা চিন্তা করার অভ্যাসই পারে আপনাকে সবার থেকে আলাদা করতে, সবার মধ্যে একটা আলাদা আইডেন্টিটি দিতে। আমরা প্রত্যেকেই নিজেদের জীবনে অনেক কিছুই করতে চাই। আমরা স্বপ্ন দেখি যে আমাদের কাছে অনেক টাকা থাকবে। আমরা সবাই দেখি আমার কাছে একটা বড় সুন্দর গাড়ি থাকবে, এমন একটা বিজনেস থাকবে যেখানে অনেক প্রফিট থাকবে। এরকম ভাবনা চিন্তা করা খুবই ভালো। ভাবুন, প্রত্যেকের অধিকার আছে ভাবার। যদি আপনি ভালো কল্পনা করতে পারেন, উচ্চাকাঙ্ক্ষা রাখেন, সেটা একটা বড় প্রমাণ যে আপনি বেঁচে আছেন, আপনি আপনার মতো জীবন কাটাচ্ছেন। আপনার বড় বড় স্বপ্নের জন্য আপনার ভাবনা চিন্তা করার পদ্ধতিতেও পরিবর্তন আনতে হবে। আপনাকে সেই সব কিছু পেতে হবে যা আপনি পেতে পারেননি। আপনাকে এমন কিছু একটা করতে হবে যা আপনি এখনও করে উঠতে পারেননি। আর আপনার চিন্তাভাবনা যদি আগের মতোই থাকে যা আপনি এতদিন ভেবে এসেছেন, আর সেটাই করতে থাকেন যা আপনি এতদিন করে এসেছেন, তাহলে এবারেও আপনি সেটাই পাবেন যা এতদিন আপনি পেয়ে এসেছেন।
পরিস্থিতিকে বুঝুন। কিছু অন্যরকম পেতে হলে কিছু অন্যরকম করতে হয়। আপনার চিন্তার ইউনিক দৃষ্টিভঙ্গি, পরিস্থিতিকে বিচার করার একটা ইউনিক দৃষ্টিভঙ্গি পারে আপনাকে একজন যথার্থ এবং ভাগ্যশালী মানুষ বানাতে। এই ভিডিওর এবং গীতার 16তম শিক্ষা হল, আমাদের মনে হতে পারে যে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা খুবই কঠিন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পৃথিবীতে অসম্ভব বলে কিছুই হয় না। আমাদের বিচার, আমাদের মন, আমাদের ভাবনা চিন্তা আমরা নিজেদের বশে করতে পারি। শর্ত হলো একটাই, যে আমাদের সেটা করতে চাইতে হবে, আমাদের অভ্যাস করতে হবে। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমাকে নিজের মনকে নিয়ন্ত্রণে রেখে এখন শুধুমাত্র যুদ্ধ করার জন্যই মনোনিবেশ করতে হবে, তখন অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনি বলে তো দিলেন যে এই মন সমস্ত দুঃখের কারণ, সমস্ত ব্যাধির কারণ, কিন্তু এটা তো অসম্ভব যে কোনো একজন মনুষ্য নিজের মনকে পুরোপুরি নিজের বশে করে ফেলবে। এরকম কি কোনো পদ্ধতি আছে, এমন কি করা যায় যাতে আমি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা মানুষ করতে না পারে। কখনো কি আমরা ভেবেছিলাম যে আমরা চাঁদে যেতে পারবো? অসম্ভব কিছুই হয় না। চেষ্টা করলে যে কোনো কঠিন কাজকে সহজ করা যায়। যদি কেউ পর্বতকেও জয় করতে চায় আর সেটা সে একবারে নাও পারে, তাহলেও তাকে প্রয়াস করে যেতে হবে। যদি আপনি বারবার ফেল হয়ে যান আর আপনাকে সেই কাজে সাকসেস পেতে হয়, তাহলে আপনার ফেল হওয়ার সংখ্যা বাড়াতে হবে। একজন মহান ব্যক্তি বলেছিলেন, যার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যে যদি আপনাকে পাহাড়ে উঠতে হয় তাহলে আপনাকে শুধু এটা দেখতে হবে যে আমাকে পাহাড়ে উঠতে হবে, কিন্তু আপনার এটা দেখলে হবে না যে আমি 10 বার প্র্যাকটিস করে উঠতে পারলাম নাকি 100 বারে। উঠতে হবে মানে উঠতেই হবে। আপনার প্র্যাকটিস, আপনার ডিটারমিনেশন যত বাড়বে, আপনার মনের অবিশ্বাসের পাহাড়টাকে ভেঙে আপনার পায়ের নিচে নামিয়ে দিতে পারবেন একমাত্র আপনি। শ্রীকৃষ্ণ বলেন, অভ্যাস আর প্রয়াস করলে সব কিছু সম্ভব, সেটা কোনো কঠিন কাজই হোক বা আপনার মনকে নিয়ন্ত্রণ করাই হোক। 17 নম্বর শিক্ষা, এই পৃথিবীতে যে কোনো জিনিস যেটা শুরু হয়েছে তা একদিন না একদিন শেষ হবেই। আর যখন কোনো জিনিসের পরিসমাপ্তি ঘটে, সেখান থেকে একটা নতুন জিনিস শুরুও হয়ে যায়। আর এই চক্র অনন্ত, কোটি কোটি বছর ধরে চলে। এটা এতদিন হয়ে এসেছে, পরেও এরকমই ঘটে চলবে। যতদিন এই সৃষ্টি থাকবে ততদিন এই চক্র চলতেই থাকবে। This is never ending loop. আজ আপনি খুব আনন্দ পেলেন, কাল সেই আনন্দ একটু কমে যাবে, আর তারপরের দিন কোনো একটা কারণে আপনি দুঃখ পেতে শুরু করবেন। আবার তারপর নতুন করে আশার আলো দেখতে পাবেন। আপনার জীবনে পুনরায় আনন্দ ফিরে আসবে, আর আপনার অনুভূতি হবে।